এই যে আপু বা ভাইয়াদের দেখতেছেন, এরা কিন্তু এখানে ঘুরতে আসে না, এরা এখানে খেতে এসেছে, খেতে। হ্যাঁ, এই আপু আর ভাইয়াদের মতো আমিও এখানে এসেছি খেতে। এই যে বদিকে দেখছেন, এই বদি কিন্তু যেন তেন বদি না, পাস্তা মেকার বদি। হ্যাঁ বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি দিল্লি কোরালবাগ, আর এটা হচ্ছে একটা পাস্তার দোকান। আর এই যে দাদা দেখছেন খাচ্ছে, রং মেখে খাচ্ছে, কি আনন্দে খাচ্ছে। দাদার এই খাবার দেখে আমারও খেতে ইচ্ছে করছে, আর সেজন্য এখানে আসলাম যে আমিও খাবো। আমার মতো অনেকে এখানে সিরিয়াল ধরে বসে আছে খাওয়ার জন্য। <laughs> একটা মজার ঘটনা বলি। এই যে দিদি দেখছেন টুকুমুকু, এই যে আন্টিকে দেখছেন, একে আমি প্রথমে দিদি বলেছিলাম, উনি তো খেপে গিয়ে আমার দিকে চড়াও হয়ে গেল। ওনার তাকানোর স্টাইলটা দেখেই কিন্তু আমি বুঝে ফেলেছি যে ওনাকে আমি আপু বলেছি, সেজন্য উনি রাগ করেছে। তারপরে আমি ওনাকে বললাম, দিদি আমাকে একটা পাস্তা দিন। উনি বলল, ঠিক আছে ঠিক আছে, ওখানে দশ মিনিট দাঁড়াও। কি আর করার, যেহেতু অনেক দূর থেকে খেতে এসেছি, ওনার কথা না শুনলে তো আর খেতে পারবো না। সেজন্য আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরালবাগের আশেপাশে এদিক ওদিক দেখছিলাম আর কি। শুধু আমি না, আমার মতো আরো অনেকেই আছে যারা এখনো এই পাস্তা খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে। অনেকে আবার খেতে খেতে এগুলো আমাদেরকে দেখাচ্ছে, যেগুলো দেখে যাতে আমাদের জিভে জল এসে যায়। তো যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি দিল্লির কোরালবাগ, আর এখানে এসেছি কিছু শপিং করার জন্য। আর আমার সাথে আছে ইমরান, আছে সোহাগদা, আছে পরশ, আছে মোশাররফ এবং আছে হাসিব। সো এই খাবারটা আসলে খুবই টেস্ট, খুবই টেস্ট, যার কারণে এই ভিডিওটা করছিলাম। যদি কেউ কখনো এই কোরালবাগে এসে থাকেন, মানে দিল্লিতে এসে থাকেন, তাহলে কোরালবাগ আসবেন, এই পাস্তাটা খাবেন, দেখবেন যে এই পাস্তাটা আসলে কতটা সুস্বাদু। সত্যি আমি কিন্তু পাস্তা খাই না, তারপরে এখানে খাইছি। আর শুধু এখানে পাস্তাই না, আর অনেক কিছুই পাওয়া যায়। সো আপনারা আসলে অবশ্য বুঝবেন।
भाई पास्ता बहुत बढ़िया है।
বাংলাদেশি,
अरे ब्रदर
বাংলাদেশিদের জন্য কিছু বলেন।
ভালোবাসি। ये भाई हैप्पी होली।
বাংলা বলতে পারে না, কিন্তু বলে দিল যে ভালোবাসি, ভালোবাসি বাংলাদেশ, হ্যাপি হোলি। সো আমি কিন্তু পাস্তা নিয়ে নিয়েছি। আমি কিন্তু পাস্তা খাই না, এই ফার্স্ট টাইম পাস্তা হাতে নিয়ে আমি ভিডিও করতেছি। আমি জানি না যে এই পাস্তাটা আপনাদের কাছে কেমন লাগতেছে, তবে আমার কাছে কিন্তু পাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। ওয়াও, এই এত সুন্দর পাস্তাটা দেখে কার কার লোভ লাগতেছে একটু কমেন্ট করে জানান প্লিজ। এত মানুষের মধ্যে পাস্তা খাচ্ছি, পাস্তাটা কিন্তু খুবই মজা হয়েছে। তো এই মজাদার পাস্তা খেতে ছেড়ে আপনারাও দিল্লি চলে আসুন। দিল্লির পাস্তা কিন্তু খাচ্ছেন দাদা, কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ এক পাস্তা দাদা, বহুত আচ্ছা লাগতা है, ঠিক আছে। সত্যি বলতে কি, এই পাস্তাটা খাওয়ার পর আমার যেন কেন মনে হচ্ছে যে আমি কন্টেন্ট ক্রিয়েটর থেকে মনে হয় ফুড ব্লগার হয়ে যাচ্ছি। আসলে এই খাবারটার কি রিভিউ আমি দিব আমি বুঝতেছি না, তবে এক কথায় অসাধারণ ছিল, অসাধারণ ছিল, অসাধারণ ছিল। সত্যি যদি আমি ফুড ব্লগার হতাম তাহলে এত সুন্দর করে রিভিউ দিতাম যে রিভিউটা দেখলেও আপনাদের এই পাস্তাটা খেতে মন চাইতো। তারপরও আপনাদের যদি কারো খেতে ইচ্ছা করে তাহলে বলুন, আমি পার্সেল করে দিব।
সোহাগদা ইমরানদা মার্কেট করছে এই মুহূর্তে, আমি আর কি করব, তাই ঘুরতে ঘুরতে চলে আসলাম খেতে। ঠিক আছে,
দিদির এই দোকানটার ঠিকানাটা আমি আপনাদেরকে দিচ্ছি। ঠিকানা হচ্ছে দিল্লি কারোলবাগ মেট্রো রেলের পাশেই।
ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।